সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে যে জাতীয়তাবাদী দল বিএনপি তারা অতিরিক্ত আত্মবিশ্বাসী আচরণ করছে কি না। এই প্রবণতাটা কিন্তু এই দেশের জন্য নতুন নয় এবং একটা সুষ্ঠু নির্বাচনে আত্মবিশ্বাস অনেক সময় বিপরীত ফল বয়ে আনে। সেই উদাহরণ আমরা অনেকবারই দিয়েছি, সেটা আমরা দেখেছি উনিশশো একানব্বই সালের নির্বাচনে আওয়ামী লীগের ভরা ডুবি। তো এই বিষয়টা তো ইতিহাস তো আমরা সবাই জানি, সবাই চর্চা করি, কিন্তু ইতিহাস থেকে শিক্ষা নেয় কতজন? আমরা ইতিহাসকে আসলে কিভাবে গ্রহণ করা উচিত এটাও কিন্তু একটা বড় আলোচনা। ইতিহাসকে পাল্টে দেওয়া যায়, কিন্তু ইতিহাসকে পাল্টে দিতে গেলে ইতিহাস জানতে হয়, ইতিহাসকে আমলে নিতে হয়। উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগ অনেক বেশি আত্মবিশ্বাসী ছিল যে তাদেরকে ছাড়া কারো পক্ষে সরকার গঠন করা, নির্বাচনে জিতে সরকার গঠন করা সম্ভব নয়। পরবর্তীতে দেখা গেল যে তাদেরকে আর প্রয়োজনই নাই, তবে তারা ইলেকশনে আসন পেয়েছিল, বিরোধী দল হিসেবে তারা তাদের ভূমিকা পালন করতে হয়েছিল। এখন এবারের যে বারোই ফেব্রুয়ারির নির্বাচন, এই নির্বাচনটা যদিও যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত বলা যায় না যে হয়ে গেছে, কিন্তু এই নির্বাচনে বিএনপির আচরণটা হচ্ছে অতিরিক্ত আত্মবিশ্বাসের, এবং এই আত্মবিশ্বাস স্বয়ং খোদ চেয়ারম্যান তারেক রহমানের মধ্যেও দেখা গেছে। উনি বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে যে এই মানুষ অভিজ্ঞতাকে মূল্য দেবে এবং যাদের রাষ্ট্র পরিচালনার আগে অভিজ্ঞতা আছে তারাই নির্বাচিত হয়ে আসবে, এরকম একটা কথা ওনার বক্তব্যের মধ্যে ছিল একটু প্রতীকী ভাবে। উনি বলেছিলেন যে আপনি যদি এখান থেকে এই উত্তরবঙ্গে যান গাড়িতে করে, সেই ড্রাইভারটাকে আপনি চুজ করবেন যার ওইখানে যাওয়ার অভিজ্ঞতা আছে। এটা স্বাভাবিক, এই উদাহরণটা খারাপ না, ভালোই, কিন্তু কথা আছে, সেটা হচ্ছে যে ওই ড্রাইভারটার আচরণ, সেটা তাদের ভুল ভ্রান্তি, এই বিষয়গুলো কিন্তু আলোচনায় আসবে। এর মধ্যে যদি ইনফরমেশন এমন আসে যে ও একটু রাফ গাড়ি চালায়, ও আইন কানুন, রাস্তার আইন কানুন তেমন মানে না, এই নতুন আরেকটা ড্রাইভার আছে, ও তার কিন্তু মানে অভিজ্ঞতা একটু কম হইলেও তো সে অনেক দক্ষ এবং সে নিয়ম কানুন জানে, সে শিক্ষিত, এই যে বিষয়গুলি আছে, সুতরাং সেক্ষেত্রে নতুন একজন কম অভিজ্ঞ ড্রাইভার চয়েস করার যেতেই পারে, এটা অস্বাভাবিক না। তো ইতিহাসকে আমরা কাজে ওইভাবেই লাগাইতে পারি যে ইতিহাসটাকে জেনে সেই অনুযায়ী সঠিক সিদ্ধান্তটা নেওয়া। সেটা কি বিএনপি নিচ্ছে?
এটা একটা প্রশ্ন। এখন আরো একটা বিষয় আছে, রাজনৈতিক পর্যবেক্ষকরা যেটা বিশ্লেষণ করতেছেন এইভাবে যে একানব্বই সালে আওয়ামী লীগ অতিরিক্ত আত্মবিশ্বাস দেখাইছে, দেখানোর পরে তারা ফেল করেছে, তারা সরকার গঠন করার মতো প্রয়োজনীয় আসন পায়নি। আবার এটাও তো ঠিক যে একটা ইলেকশনের আগে আপনি যদি রাষ্ট্র পরিচালনার ব্যাপারে আত্মবিশ্বাসটা না দেখান তাহলে মানুষ কিভাবে আপনার উপরে বিশ্বাস রাখবে? সুতরাং এটাও তো মানে একেবারে না দেখানো, এটাও তো ঠিক মানে যুক্তির মধ্যে পড়ে না। আপনাকে তো দেখাইতে হবে যে I am confident. আমার মনে আছে যে একবার একটা সুন্দর একটা ছোট্ট সাক্ষাৎকার আমি দিয়েছিলাম, এটা হচ্ছে একটা বিদেশি সংস্থায় কাজের জন্য। তো আমি যখন শুনলাম যে তারা আমার ইন্টারভিউ নেবে তখন একটু ঘাবড়ে গিয়েছিলাম, কিন্তু দেখলাম যে ইন্টারভিউটা খুব সহজ যখন ফেস করলাম। তো টিম লিডার যিনি ছিলেন তিনি আমাকে বললেন যে what's your name? My name is, তো do you know what you have to do? আমি বললাম ইয়েস I I know. তো তারপরের প্রশ্ন হচ্ছে কি যে are you confident that you can do the thing? Yes, I am confident. Okay, do it. <laughs> এই হচ্ছে ইন্টারভিউ শেষ, ইন্টারভিউ শেষ, আর কিছু না। তুমি কি জানো যে তোমাকে কি করতে হবে? হ্যাঁ আমি জানি। তুমি কি কনফিডেন্ট? তুমি কি আত্মবিশ্বাসী যে তুমি কাজটা করতে পারবে? হ্যাঁ আমি আত্মবিশ্বাসী। ওকে, শুরু করো। এখন দেখা যাক, কারণ বিষয়টা হচ্ছে কোন জায়গায় যে আমরা তো জানি যে বিএনপি হোক জামাত হোক যারাই নির্বাচনে জয়লাভ করুক তাদেরকে রাষ্ট্রটা পরিচালনা করতে হবে, এবং বাংলাদেশের নামক রাষ্ট্রটা পরিচালনা করাটা সহজ কাজ না, অনেক টাফ একটা জব, একটা অদ্ভুত পরিস্থিতি, আন্তর্জাতিক বিষয় সম্পর্ক, দেশের অর্থনীতি, এই যে বিষয়গুলি আছে, মানে মানে প্রতিবাদ মুখর মানুষ, নিয়ম শৃঙ্খলা না মানতে চাওয়া বিশাল জনগোষ্ঠী, এদেরকে নিয়মের মধ্যে রাখা, এগুলি রাষ্ট্র, বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করা আসলে বিশ্বের অন্য যে কোনো রাষ্ট্র পরিচালনা করার চাইতে অনেক বেশি কঠিন এই কাজ, এই জিনিসটা আমরা জানি। সুতরাং যদি কনফিডেন্ট বিএনপি হয় তাহলে সেখানে কনফিডেন্সটা একটু খুব একটু প্রচার করার দরকার আছে, কিন্তু অতিরিক্তটা সমস্যাটা হচ্ছে অতিরিক্ত, যে কোনো বিষয়েরই অতিরিক্ত হচ্ছে সমস্যা, সেটা একটা লিমিটেড একটা ভার্সন থাকা উচিত যে ইয়েস I am confident, আপনি মনে করতে পারেন যে আমি দেশটা পরিচালনা করতে পারবো এবং যে আমি করবই, আমি জিতবো, এই বিষয়টা না বলে বরঞ্চ আপনি যদি আপনি চয়েস করেন তাহলে I will try my best এবং আমি মনে করি যে আমি জিততে পারবো, এই যে বিষয়টা আমি চালাতে পারবো, দেশটাকে পরিচালনা করতে পারবো, আমার বাবা চালাইছে, আমার মা চালাইছে, আমিও পারবো, আমার ভিতরে সেই ইয়েটা আছে।
এলিমেন্টগুলি সেগুলি আছে, এটা ঠিক, এটুকু পর্যন্ত ঠিক আছে। কিন্তু এই জামাত দুইটা আসনও পাবে না, ওরা এই, ওরা সেই, ওরা স্বাধীনতা বিরোধী, এই সমস্ত বিষয় টিষয় বলার চাইতে বরঞ্চ নিজেদের কনফিডেন্সের জায়গাগুলি কোথায় সেগুলি একটু ব্যাখ্যা করে বলাটা বেশি জরুরি। তো বিএনপি এটা নিয়ে আলোচনা আসতেছে যে বিএনপি রাজনৈতিকভাবে কোনো ভুল করতেছে কিনা, অতিরিক্ত আত্মবিশ্বাস দেখাচ্ছে কিনা, একানব্বই আওয়ামী লীগের মতো তাদেরও ভরাডুবি অপেক্ষা করছে কিনা, এটা নিয়ে একটা শঙ্কা ইদানিং তৈরি হয়েছে। আরেকটা বিষয়ের সঙ্গে যুক্ত হয়েছে, সেটা হলো যে যেটা ভাবা হয়েছিল যে তারেক রহমান দেশে ফেরার পরে এমন একটা হাইপ উঠবে সারা বাংলাদেশে যে মনে হবে আরে বিএনপি ছাড়া পৃথিবীতে কিছু নাই, এরকম একটা বিষয় তারেক রহমান নিজেও বলেছিলেন। তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আপনি দেশে ফিরবেন কবে, মানে দেরি হচ্ছে কেন? তো উনি এটার জবাবে বলেছিলেন যে আমি দেশে ফিরলে তো একটা এরকম একটা পরিস্থিতি তৈরি হবে, তো সেটা কন্ট্রোলেবল কিনা, সরকার এটা কন্ট্রোল করতে পারবে কিনা। মানে ওনার কথার মধ্যে বিষয়টা ছিল এমন যে একটা বিশাল হাইপ উঠবে, একটা গণজোয়ার তৈরি হবে, একেবারে বন্যার মতো একটা ভাসমান পরিস্থিতি, সবকিছু ভাইসা যাবে, এই ধরনের একটা বিষয় ছিল। তো এখন উনি পঁচিশে ডিসেম্বর ফিরে আসার পরে অবশ্যই হাইপ উঠেছে, অবশ্যই একটা উত্তেজনা বিএনপির মধ্যে দেখা গেছে, কিন্তু সেটা কিন্তু এই লেভেলের না যে একেবারে সব অন্য সবকিছু ভেসে গেছে। বরঞ্চ জামাত তার শক্তিশালী অবস্থান অবস্থানটা আরো শক্তিশালী করেছে বলে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করতেছেন। এবং ভোটের যে সমস্ত হিসাবপত্র আসতেছে, যেমন তারেক রহমান ফিরে আসার পরেও কিন্তু জগন্নাথ কলেজের নির্বাচনে এই শিবির সমর্থিত প্রার্থীরাই জয়লাভ করেছেন। তবে এখানে বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের অবস্থানটা কেমন জানি একটু বোঝা যাচ্ছে না। কারণ হচ্ছে কি, তিনি কিন্তু এই যে ডাকসুর নির্বাচিত যারা আছে তাদের সাথে দেখা করেছেন, হ্যাঁ, ছাত্রদলকে খুব বেশি পাত্তা দিচ্ছেন এরকম মনে হয় না, নিজের দলেরই ছাত্র সংগঠন। তো দেখা যাচ্ছে যে শিবিরের সাথে ওনার আহ বৈঠক টৈঠক হয়েছে। তো এই বিষয়গুলিকে হয়তোবা উনি নিজেকে এমন একটা জায়গায় প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন যে দলের ঊর্ধ্বে একটা জাতীয় একটা নেতা, একজন জাতীয় ব্যক্তিত্ব, এই জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করা, এটা খারাপ না, এটা ভালো, ভালো, এটা সবাইকে নিয়ে চলা, জাতীয় সরকারের প্রসঙ্গ আসছে। এখন দেখা যাক রাজনীতি আমাদেরকে কোথায় নিয়ে যায়, হ্যাঁ, আমরা সেই জন্য অপেক্ষা করি। আর এই ফেব্রুয়ারি নির্বাচন যদি হয় তাহলে অনেক সমীকরণই ওই নির্বাচনের উপরে নির্ভর করবে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা। ধন্যবাদ দর্শকদের।